নমস্কার বন্ধুরা, শিল্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পুঁই শাক দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। মাছগুলোকে আমি আগের থেকে ভেজে নিয়েছি। পুঁই শাকগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি, পাতাগুলো ছাড়িয়ে নেব। তারপরে পুঁই শাকগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই শাক দিয়ে তেলাপিয়া মাছ খুবই ভালো লাগে খেতে রান্না করলে। আজকে রেসিপিটা নতুন পদ্ধতিতে রান্না করব, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তরকারিটা রান্না করার জন্য কিছু জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এই পুঁই শাকের তরকারিতে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাটাই দেবেন। কাঁচা লঙ্কাতে তরকারির স্বাদটা অন্যরকমই লাগে খেতে। কাঁচা লঙ্কা আর জিরে বাটা হয়ে গেছে। তেলে জিরেটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু আর পুঁই শাকের ডাঁটাগুলোকে আমি এখন তেলে ছেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, কেটে রাখা জিরে আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। বেশি জল দিলে আবার পানসে পানসে লাগবে খেতে। আপনারা পরিমাণ মতন জলটা দিয়ে দেবেন। বন্ধুরা, তরকারিটা ফুটতে শুরু করেছে, এখন আমি পাতাগুলো দিয়ে দেব। পুঁই শাকের পাতাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে, একে একে সব মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা এইভাবে পুঁই শাক দিয়ে মাছের তরকারি রান্না করে দেখবেন, খেতে খুবই স্বাদ লাগে। রান্না করে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দেবেন। বন্ধু, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন জিরে বাটাটা দিয়ে আমি নামিয়ে নেব। ভেজে রাখা জিরে বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।